সোনা আমার ভালো, জানো না তো, আমার সোনা এক্ষুনি 5 মিনিটে পড়ে দিয়ে দিবে তোমাকে, দেখো।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে বাড়িতে পুজো, আমাদের বাৎসরিক যে পুজোটা করি, মায়ের পুজো, বিপদনাশিনী পুজো, তো আজকে সেটা হচ্ছে। 2 বছরের মাথায় হচ্ছে পুজোটা, যার জন্য আমাদের বাড়িতে আমরা সবাই খুশি, অনেক অনেক খুশি। আরও খুশি হতাম যদি লোকজন ডেকে বাড়িতে প্রসাদ খাওয়াতে পারতাম। সেরকম কিছুই করছি না, কারণ হচ্ছে যে দুটো বাচ্চাই ছোট, তোমরা তো সবাই জানো, তো যার জন্য। আর এদিকে সব বাসনপত্র ধুয়ে রেডি করে রেখেছে। আর আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করলাম, সেটা দেখো, আমার মেয়ে কিন্তু টিউশন পড়ছে আর কি। তো ওর ম্যাম এসেছিলো আজকে, ও ছুটি নেই। যাই হোক, ওকে ওইদিকে পড়তে বসিয়েছে, অনেক বায়না করছিল। আর ওকে না খুব সুন্দর করে বুঝিয়ে কোলে নিয়ে আদর করে তারপরে পড়াতে হয়, মানে একটু জোরে কথা বললে ওর ওটা মাইন্ডে লেগে যায়। আর এদিকে দেখো সকালবেলা ভাত, ডাল আর একটু আলু ভাজা করে রেখেছি, মেয়েটা যদি খায় বা বাড়ির কেউ যদি খায়। কিন্তু আমাদের বাড়িতে এবছর আমরা সবাই উপোস ছিলাম। আর এদিকে ছেলে ঘুমিয়ে আছে দেখো। আর এদিকে আমাদের এইখানকার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে অলমোস্ট, আর একটু বাকি আছে, ওগুলোই এখন বুনু করবে। আর আমি এসে পরে ফলমূলগুলো কাটবো। তো কাটবো বলতে কাটাও হয়ে গেছে। এদিকে দেখো সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে গেছে। তোমরা জানোই এই ঠাকুরের পুজোতে কি কি লাগে, তো সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। 13টা ফুল, 13টা ফল এবং আনারসের টুকরো 13টা, আরও অনেক কিছু যা যাবতীয় লাগে এগুলো করা হয়ে গেছে। আমাদের এটা হোমের পুজো হয়, তো যার জন্য আমাদের ভোগ প্রসাদও মানে দিতে হয়। ওই যে ওইদিকে ব্রাহ্মণী চলে এসে উনি হচ্ছে যে ভোগ করছেন এবং পিঠে, তারপর নাড়ু, মোয়া এগুলোও হচ্ছে। আর এদিকে 13 রকমের মিষ্টি অনেক কিছু আছে এবং আশেপাশের বাড়ির থেকেও এরকম মিষ্টি দিয়েছে। আমি আর এগুলো রাখিনি, এগুলো প্যাকেট করে দিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। ঠাকুরমশাইকে বলে দিয়েছি, পরে ঠাকুরমশাই ওগুলোকে ওনার মন্ত্র পড়ে <laughs> পুজো দিয়েছে। যাই হোক, এদিকে দেখো সব বাসনগুলো সরিয়ে দেওয়া হয়েছে, এখানে সব ভোগ প্রসাদগুলো রাখা হচ্ছে। হোমের পরে তো ভোগটা নিবেদন করা হবে, মানে তার জন্য। আর এদিকে দেখো আমি ভুজি টুজিগুলো সব রেডি করে রাখলাম। আর ওই সাইডেও যেতে হচ্ছিলো, বারবার ছেলে উঠে যাচ্ছিলো। আর এদিকে ভুজির উপরে টাকা, তারপরে হচ্ছে যে সবজি দিতে হয়, তো ওগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি আর একটা জিনিস, ঠাকুরের নতুন জামা নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে রূপোর গয়না, তো সেগুলো ঠাকুরকে সুন্দর করে সাজানো হবে।
তো এখনও ঠাকুরমশাই আসেনি, আর আমাদের এদিকে অলমোস্ট সব রেডি। আর ওদিকে ছেলে উঠে গেছে বারবার, বারবার উঠে গেছে না, বারবার উঠে যাচ্ছে। তো এখন যাব, ওদিকে সব রেডি, আর বুনু ঘরের পূজাটা দিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এটা আমাদের মানে কি বলে, আমরা এই মায়ের পুজো বছরে বছরে করি, বাৎসরিক পূজা। তো যাই হোক, ভীষণ আনন্দ হচ্ছে, কারণ 2 বছর হয়নি পুজোটা, 2 বছর প্রায়, তো 2 বছর, হ্যাঁ 2 বছর পরে হচ্ছে, না 2 বছরের মাথায় হচ্ছে, হ্যাঁ 2 বছরের মাথায় আমাদের এই পূজাটা হচ্ছে, কারণ মার অপারেশন ছিল আর মনা অনেকটাই ছোট ছিল, যার জন্য।
এক বছর, এক বছর, 2 বছর পরে হচ্ছে।
তো এই জন্য খুব ভালো লাগছে। আরও ভালো লাগতো যদি আমরা যেভাবে পূজাটা করি, সবাই আসে বাড়িতে প্রসাদ খায়, তো সেরকম হচ্ছে না, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে আসবো প্রসাদ। তো চলো সব রেডি, ঠাকুর মশাই আসবে, ঠাকুরকে স্নান করাবে। ওই যে আমাদের ঠাকুর আজকে সুন্দর নতুন পোশাক পরবে এবং গয়নাগাটি পরবে, পরে একদম রেডি করে সিংহাসনে বসবে। আর ওইদিকে 13 রকমের ফুল টুল সব আছে, সব রেডি করে দেওয়া হয়ে গেছে। তো এই যে ইনি বাবু এই আলপনাটা সুন্দর করছে, কেমন হয়েছে আলপনাটা কমেন্ট করে বলো সবাই। আমার ভয়েস বেরোচ্ছে না কেন বনু মুখ দিয়ে,
শ্বাসকষ্ট তো
কি জানি চিল্লাইতে পারতেছি না,
তার মধ্যে দুধ দিচ্ছিস না, তুই খাচ্ছিস না, না তোর হইলে হইতেও পারে শরীরটা খারাপ, বুঝলি তো?
যাই হোক মানে দুর্বল দুর্বল লাগতেছে।
হ্যাঁ লাগবেই তো।
তো চলো দেখতে থাকো।
আমাদের এই বাড়ির পুজোটা না অনেক বছর ধরে করছে। আর আমাদের ঠাকুরটা হচ্ছে যে পিতলের ঠাকুর। আর এখানে আমাদের ভোগটা রান্না করা হচ্ছে। আমাদের জায়গা তো খুবই কম, যার জন্য। আর তোমাদের বললাম না ছেলে বারবার উঠে যাচ্ছিলো, তো ওই আর কি। ঠাকুরমশাই চলে এসছে, তো আমরা একটু মানে আমি একটু শাড়ি পরে নিলাম, নাইটিটা ছেড়ে। বিশ্বাস করো মাথাটা অবধি আঁচড়াতে পারিনি, এত ব্যস্ত এবং এত ঝামেলার মধ্যে ছিলাম। আর দুই দুটো বাচ্চা নিয়ে মানে কি বলবো, মানে যাদের বাড়িতে এরকম একটা সমস্যা বা ছোট ছোট বাচ্চা আছে তারাই একমাত্র জানে যে একটাতে কি অবস্থা হয়, আর আমাদের বাড়িতে দু দুটো। তো মাকে সুন্দর করে ভালো করে একদম স্নান করানো হয়ে গেছে, স্নানের মন্ত্র পড়িয়ে সব ঠাকুরমশাই করে দিয়েছে। আর এদিকে বুনু সুন্দর করে সাজিয়ে দিল গয়নাগাটি পরিয়ে। এখন মাকে মায়ের আসনে বসানো হবে। কি বলবো, মানে মনের থেকে একটা শান্তি এবং অনেকটা খুশি লাগছে। এবং যখন এডিট করছি না তখনও খুব একটা মানে কি বলবো একটা পজিটিভ ভাব চলে আসে। আর এদিকে 13 রকমের ফুল দেওয়া হলো মায়ের চরণে। আর বারবারই বলছি আরও ভালো লাগতো যদি লোকজনকে ডেকে বাড়িতে প্রসাদ খাওয়ানো হতো। তো আমার এই জন্য একটু খারাপ লাগছে, কিন্তু কোনো ব্যাপার না। বাচ্চারা বড় হয়ে গেলে অবশ্যই ওরকম করে পুজো করবো এবং লোকজন ডেকে প্রসাদ খাওয়াবো, অনেক মজা করব। আর এদিকে দেখো ভোগ নিবেদন করছে এখন সব ভোগ প্রসাদ নিবেদন করার পরে এই যে আমি প্রদীপগুলো সাজাচ্ছি এখানে।
তো এগুলো মানে সাজানোর পরে কিন্তু এগুলো দিয়ে আরতি করা হবে। আর তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগছে, আমাদের বাড়ির পুজো। তো তোমাদের কেমন লাগছে এবং আমাকে কমেন্ট করে বলো। তো দেখো প্রদীপটাতে ঘিয়ের প্রদীপ, এটা ঘি দিয়ে করা হয়েছে, তো জ্বালানো হয়ে গেছে, এটা দিয়ে এখন আরতি করা হবে। তো দেখো হোম করা হয়ে গেল। হোম করার পরে এখন এই যে পঞ্চপ্রদীপটা সাজানো হচ্ছে। এখন এই পঞ্চপ্রদীপ আর হচ্ছে যে এই প্রদীপটা দিয়ে যখন আরতি করেন আমার ভীষণ।
আমাদের পূজা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে যে ও আমার মেয়ে রুটি বানাচ্ছে, আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে। আর হচ্ছে যে এদিকে সবাই সবজি কাটছে, গল্প করছে। আর আর একটা হাঁড়ি খিচুড়ি, মানে খিচুড়ি হবে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আর হচ্ছে যে আমাদের সবার প্রসাদ খাওয়া শেষ, মানে উপাস ভাঙা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে।
তারপরে না আমি আর একদমই সময় পাইনি যে ভিডিও করবো। এদিকে সবজি কাটা হচ্ছে, পরে আবার এক হাঁড়ি সবজি, সরি এক হাঁড়ি খিচুড়ি আর সবজি করা হয়েছে, সেগুলো আমি এখানেই করে নিয়েছিলাম। তারপরে আর একদমই করা হয়নি। আর এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে, মোছামুছি কমপ্লিট। আর এদিকে দেখো সব ঠাকুরটাও কি সুন্দর, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি ঠাকুরের মুখটা। দেখো, চলো আজকের মতো।